খুলনার সেই নদীর তীরের মেয়ে পিয়া বিপাশা, আর এখন তিনি নিউ ইয়র্কের ইনফ্লুয়েন্সার দুনিয়ার ঝলমলে এক নাম। এক সময়ে যাকে ঢাকায় সবুজ পাড়ায় বলা হতো হট কেক, আজ তার ইনস্টাগ্রামের পোস্টের নিচে লাইকের বন্যা। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, সমালোচনা সবকিছু পেরিয়ে এখন সে কোটি টাকার মালকিন। কে জানত খুলনার মেয়ে একদিন নিউ ইয়র্কে বসে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলবেন। পিয়া বিপাশার আসল নাম আজমিরি সুলতানা বিপাশা। দুই হাজার ষোলো সালে রুদ্র the gangster সিনেমায় নাম লেখান তিনি। এরপর তো গুঞ্জন শোনা গেল শাকিব খানের রাজনীতি সিনেমায় নায়িকা হচ্ছেন পিয়া। চুক্তিও হয়েছিল, কিন্তু শেষে হুট করে সবকিছু গুলিয়ে গেল। দুই হাজার বিশ সালে একেবারে গায়েব হয়ে গেলেন পিয়া বিপাশা। মেয়েকে নিয়ে পাড়ি জমালেন আমেরিকায়। এমনকি ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছু রেখেছিলেন বন্ধ। তিন বছর নীরব, কেউ জানে না সে কোথায়। আসলে তখন নিউ ইয়র্কে গিয়ে IT কোম্পানিতে কাজ শুরু করেন তিনি। তারপর ধীরে ধীরে ইনফ্লুয়েন্সের দুনিয়ায় ঢোকা। প্রথমে হালকা ব্র্যান্ডের প্রমোশন, পরে বড় বড় নাম। এখন একটা ইনস্টাগ্রাম পোস্টের ইনকাম দুই থেকে তিন হাজার ডলার। এমনকি গোপনে এক প্রাপ্তবয়স্ক প্ল্যাটফর্মেও কাজ করছেন তিনি। নিউ ইয়র্কে গিয়ে নতুন প্রেম, ইউরোপের এক ব্যবসায়ী ওমারের সঙ্গে আলাপ, তারপর প্রেম। পিয়া জানান এ বছরের শেষে ধুমধাম করে বিয়ে করবেন। তাদের ভালোবাসা এতটাই গভীর যে স্বামী তার ইনস্টাগ্রামের ছবিগুলো নিজেই তুলে দেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।